Santiniketan আর বসন্ত উৎসব কালক্রমেই একে অন্যের পরিপূরক। সারা বছর নানা উৎসবের মাঝে বসন্ত উৎসব তার ফুলে ফলে গন্ধে বর্ণে এক অপূর্ব পসরা সাজিয়ে এক অনন্য স্থান লাভ করেছে। তাই বসন্ত উৎসবের রঙের খেলায় মাততে আমাদের চোখের সামনে যে জায়গাটির ছবি প্রথমেই ভেসে ওঠে তা হলো শান্তিনিকেতন। দোলের সময় সারাদিন রং খেলা, শান্তিনিকেতন ঘুরে বেড়ানো, সোনাঝুরির হাটে জিনিসপত্র কেনাকাটা, এসব ছাড়া যেন বসন্ত উৎসব সম্পূর্ণই হয় না। আর এই ঐতিহ্যময়ী বসন্ত উৎসব যেটা আগে পালন করা হতো বিশ্বভারতী ক্যাম্পাসে, সেটা কিন্তু এখন সাধারণের জন্য বন্ধ হয়ে গেছে। দু হাজার উনিশ সাল থেকে বিশ্বভারতী ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এই বসন্ত উৎসবে। তবুও বোলপুরের শান্তিনিকেতনের মানুষজনের উদ্যোগে বিগত চার পাঁচ বছর ধরে এই সোনাঝুরির হাটেই বেশ জমজমাট করেই পালন করা হচ্ছিল এই বসন্ত উৎসব। তবে এবছর সেটাও আর আমরা উপভোগ করতে পারবো না। রিসেন্টলি আপডেট অনুযায়ী বন দপ্তর থেকে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে রং খেলার। তবে কি এবছর স্থানীয়রা বা পর্যটকরা বসন্ত উৎসব পালন করতে পারবে না? এবছর কি বসন্ত উৎসব হবে না? এই সব কিছুই বিশদে জানতে আজকে আমার এই ভিডিও। চলো তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই এত বছর কিভাবে এই সোনাঝুরির হাটে বসন্ত উৎসব পালন করা হতো। এবার চলো জেনে নেই এবারের শান্তিনিকেতনের বসন্ত উৎসবের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এবছর চোদ্দোই মার্চ শুক্রবার পালন হবার কথা ছিল বসন্ত উৎসব। তবে হঠাৎ করেই জানা যায় বন দপ্তর রং খেলায় সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে এই সোনাঝুরির হাটে।
আগের বছর সোনাঝুরির হাটে দোল উৎসবে অত্যধিক ভিড় হওয়ার কারণে এবং অত্যধিক গাড়ি পার্কিংয়ের কারণে এবছর থেকে এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সোনাঝুরির হাটে আর রং খেলা, ভিডিওগ্রাফি করা, ড্রোন ওড়ানো এবং গাড়ি পার্কিং এই সব কিছু দোল উৎসবে আর করা যাবে না। তবে রং খেলতে না পারলেও পর্যটকরা বা স্থানীয়রা এখানে এসে ঘুরে বেড়াতে পারবেন। আর এটা আশা করা যায় যে রং খেলতে না পারলেও পর্যটকরা এই সোনাঝুরির হাটে এসে ভিড় জমাবে, কারণ বিগত কয়েক বছর ধরে মূল বসন্তের উৎসবটা এই সোনাঝুরির হাটেই বেশ জমজমাটভাবে পালন করা হতো। তবে সোনাঝুরি ছাড়াও পুরো শান্তিনিকেতন জুড়েই কিন্তু বসন্ত উৎসব পালন করা হতো। এবছরও সোনাঝুরি চত্বর ছাড়া বাকি সব জায়গাতেই রং খেলা যাবে, শুধুমাত্র সোনাঝুরি চত্বরেই আমরা রং খেলতে পারবো না। তোমরা যারা আগে থেকেই শান্তিনিকেতন আসার প্ল্যান করে রেখেছিলে তাদের জন্য বলবো, তোমরা কিন্তু চোদ্দোই মার্চ অবশ্যই শান্তিনিকেতন এসো, কারণ আমরা নিজেরা যদি উদ্যোগ না দেখাই তাহলে কিন্তু এইসব ঐতিহ্যবাহী উৎসবগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাই সোনাঝুরিতে রং খেলতে না পারলেও আশেপাশের জায়গাগুলিতে আমরা কিন্তু রং খেলতে পারবো, আর খেলার পর সোনাঝুরিতে এসে ঘোরাঘুরিও করতে পারবো। বাকি এবছর সেরকম কোনো নিশ্চয়তা নেই যে আগের বছরগুলির মতো এবারের বসন্ত উৎসবটা পালন করা হবে কিনা। রং খেলা যাক বা নাই যাক, তোমরা কিন্তু দোলের দিন অবশ্যই শান্তিনিকেতন এসো। তোমরা কারা কারা এবছর বসন্ত উৎসবে শান্তিনিকেতন আসছো তা অবশ্যই কমেন্টে জানিও। আর বন দপ্তরের এই ডিসিশনটা নিয়ে তোমাদের কি মতামত সেটাও নিচে কমেন্ট বক্সে জানাতে পারবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি শান্তিনিকেতনের বসন্ত উৎসবের আরও আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।